কড়াইতে দিয়ে দিচ্ছি সাবুদানা। পুরো চিনেবাদামটা আমি ঢেলে দিলাম। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম। তো আজকেও একটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো রেসিপিটা কিভাবে বানাচ্ছি পুরোটা জুড়ে আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলুন ঝটপট শুরু করে দিই। উনুন ধরিয়ে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। আমি রেসিপিটা সাবুদানা দিয়ে করব, তো কড়াইতে দিয়ে দিচ্ছি সাবুদানা। এখানে আমি এক বাটি পরিমাণে সাবুদানা দিলাম। তো সাবুদানাটা আপনারা কম বেশি করে নিতে পারেন। তো সাবুদানাটা উনুনের আঁচটা হালকা রেখে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। সাবুদানাটা 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। তো এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে আমি 4-5টা মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দেব এক টুকরো আদা, আমি এরকম ফালি ফালি করে নিয়েছি, দিয়ে দিলাম। বাদাম দিয়ে দিচ্ছি হাফ বাটি। তো বাদাম হাফ বাটি দিয়ে দিচ্ছি একসঙ্গে। পুরো চিনে বাদামটা আমি ঢেলে দিলাম। 5 মিনিট মতো সব কিছুকে একসঙ্গে ড্রাই রোস্ট করে নেব আমি। আজকে ভীষণ মজার একটা রেসিপি হতে চলেছে বন্ধুরা, সঙ্গে থাকুন, স্কিপ করবেন না, পুরোটা জুড়ে সঙ্গে থাকুন। আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। 5 মিনিট মতো উনুনের আঁচটা হালকা রেখে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। তো এবার একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। দেখুন ঢেলে নিলাম। এবার এখান থেকে আমি আদা আর লঙ্কাগুলো তুলে নেব। আদা আর কাঁচা লঙ্কাটা আমি আলাদা করে বের করে নিয়েছি। তো দেখুন এটা বাদাম আর সাবু একসঙ্গে আমি পাত্রে তো ঢেলে নিলাম, আপনারা দেখলেন। তো এটাকে আমি ভালো করে ঠান্ডা করে নেব। এটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে এদিকে আমি একটা চাটনি তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব আমি এই আদার টুকরোগুলো আর এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। বোখাগুলো ছাড়িয়ে দেব। এখানে সবগুলো কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব। মিক্সিং বোলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। তো এর সঙ্গে পুদিনা পাতাও কিছু দিতে পারেন। তো আমি পুদিনা পাতাটা বাজারে পাইনি বলে শুধু ধনে পাতা দিয়ে চাটনিটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে, হাফ চামচের থেকেও কম নিয়েছি লবণ, তো এই লবণটা দিয়ে দিচ্ছি। এখানে বাটির মধ্যে 2 চামচ মতো নিয়েছি চিনে বাদাম। আমি এইখান থেকেই ভাজা বাদাম 2 চামচ মতো তুলে নিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো এই বাদামটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প দিয়ে দিচ্ছি লেবুর রস। তো লেবুর রসটা যদি আপনারা পছন্দ না করেন তাহলে সেক্ষেত্রে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে লেবু রসটা দিয়ে দিলাম, অল্প জল দিয়ে দিচ্ছি। তো এইবার এটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। তো ছাদের উপরে বন্ধুরা কারেন্টের সিস্টেম নেই, বোর্ড নেই, তো তাই আপনাদেরকে পেস্ট করে দেখাতে পারলাম না। তো নিচে গিয়ে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই দেখুন একেবারে বাটিতে ঢেলে নিয়ে চলে এসেছি। তো চাটনি আমাদের একেবারে রেডি হয়ে গেল। তো এটাকে এখন এক সাইডে সরিয়ে রাখবো। এদিকে সাবু আর বাদামটা যে ভেজে রেখেছিলাম এটাও ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। মিক্সিং বোলের মধ্যে ভরে নিয়েছি। তো এটাকেও জল না দিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। তো একটা থালা নিয়েছি, থালার মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন পুরো সুজির মতো দানা দানা এইরকমভাবে গুঁড়োটা করেছি। তো এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ আলু। সেদ্ধ আলুটা আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম, তো এই গ্রেট করা সেদ্ধ আলুটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর আমি যে এখানে চাটনিটা করে রেখেছিলাম এই চাটনিটা এখান থেকে 2 চামচ দিয়ে দেব। দিয়ে দিলাম 2 চামচ। তো এবার হাতের সাহায্যে ভালো করে আমি মেখে নেব। এখানে কিন্তু বন্ধুরা জল ব্যবহার করা যাবে না, এই আলুটা যে দিয়েছি এইটা দিয়েই কিন্তু মাখা হয়ে যাবে। আলু দিয়ে আমি সুন্দর করে মেখে নিলাম। দেখুন একটা ডোতে পরিণত করে নিয়েছি। তো এই ডোটাকে এখন বন্ধুরা 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। তো 10 মিনিট পরে আবারও আপনাদের সামনে ফিরে আসছি। 10 মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। তো এবার উপরে ঢাকা চাপাটা আমি খুলে নিলাম। তো দেখুন ডোটা অনেকটা শক্ত হয়ে গিয়েছে। তো আর একটু আমি এইভাবে একটু মেখে নেব। দেখুন ডোটা একটু মেখে নিলাম। তো এইখান থেকে আমি অল্প অল্প নেব, দিয়ে একটা শেপ দিয়ে দেব। তো আমি আমার পছন্দ মতো শেপে তৈরি করে নিচ্ছি বন্ধুরা। তো আপনারা আপনাদের পছন্দ মতো গোল, লম্বা বা চৌকো যে কোনো শেপ দিতে পারেন। তো আমি এইভাবে হাতের সাহায্যে একটু লম্বা করে নিচ্ছি। এই শেপটা বন্ধুরা আমার খুবই ভালো লাগে, তো আমি এই শেপটা তার জন্য দিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপে দিয়ে দেবেন।
দেখুন একটা আমি তৈরি করে নিলাম। এই দেখুন কত সুন্দর হয়েছে। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আমি এইভাবে বানিয়ে নিচ্ছি সবগুলো। দেখুন কত সুন্দর বানানো সোজা। এই দেখুন আর একটা তৈরি করে নিলাম। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার উনুনটা ধরিয়েও কড়াই চাপিয়ে দিয়েছি। তো এবার এগুলো ভেজে নেব। তো আমি এগুলো তেল দিয়েই ভেজে নেব। তো আপনারা চাইলে তেল না ব্যবহার করেও কোনো ছিদ্রযুক্ত থালার মধ্যে বসিয়ে 10 মিনিট মতো ভাপিয়ে নিলেও তৈরি হয়ে যাবে। যদি আপনারা তেলটা পছন্দ না করেন তাহলে এইভাবে তৈরি করে নিতে পারেন। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তো দেখুন তেলটাও গরম হয়ে গিয়েছে। তো একে একে আমি এগুলো দিয়ে দেব, যতগুলো ধরে ততগুলো আমি দিয়ে দেব।
হ্যাঁ, আমি তো দেখতে গিয়েছিলাম, তাকে আমি জোয়াই হইলো, আমি তাকে যাও দেখেছি।
উল্টে পাল্টে এগুলোকে আমি ভেজে নেব, লাল করে ভেজে নেব। তো উনুনের আঁচটা আমি এখন হালকা রেখেছি, হালকা আঁচেই এগুলোকে ভেজে নিতে হবে। হালকা আঁচে ভাজলে ভেতর থেকে পুরো ভাজা হবে, না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। তো সবগুলো আমি উল্টে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে, প্রত্যেকটা অসাধারণ লাগছে। দেখুন খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। এইভাবে আপনারা ট্রাই করবেন, ভীষণ ভালো লাগবে খেতে। খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। তো এবার তুলে নিচ্ছি ছান্তাতে করে। কত সুন্দর হয়েছে দেখুন, দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এগুলো সাবুদানা দিয়ে তৈরি করা হয়েছে। দেখে মনে হচ্ছে দেখুন পুরো ভেজিটেবল চপ। কতটা সুন্দর হয়েছে দেখুন, কি লোভনীয় দেখতে লাগছে। তো তেলটা ঝারিয়ে বন্ধুরা আমি তুলে নিচ্ছি। তো একটা প্লেট নিয়েছি, প্লেটে তুলে নিচ্ছি। তো বাকিগুলো বন্ধুরা একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা সবগুলো তো ভেজে নিলাম। এদিকে দেখুন ছেলে আর মেয়ে অলরেডি শেষ হওয়ার আগে খাওয়া শুরু করে দিয়েছে। কিরে কেমন হয়েছে রে?
ভালো।
দেখছেন ছেলে বলছে ভালো হয়েছে। তো ভাজা হয়ে গেল সব। এবার আমি খেয়ে বলবো আপনাদের যে কেমন হয়েছে। এগুলো তো ভেজে নিয়েছি, এবার দেখুন আওয়াজটা কেমন হয়েছে, কতটা মচমচে ভাজা হয়েছে। এই দেখুন, তো ভেতরটা কেমন হয়েছে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন উপরটা মুচমুচে হয়েছে আর ভেতরটা একবারে সফট হয়েছে। চাটনির সঙ্গে খেয়ে বলবো যে কেমন হয়েছে।
অসাধারণ হয়েছে। তো যে কোনো উপোসের দিনে বন্ধুরা এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন, বা যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের তো ভীষণ ভালো লাগবে। আর আমরা তো নিরামিষ আমিষ সব রকমই খাবার খাই, আমাদের তো ভীষণ ভালো লাগছে। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই বন্ধুরা পাশের অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। আমি যখন নিত্য নতুন রেসিপি বা ভিডিও যাই আপলোড করি না কেন, সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন এবং লাইক দিয়ে ঝটপট আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আজ বন্ধুরা ভিডিওটা এইখানে শেষ করছি। অন্যদিন অন্য কোনো রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।